কি গো, তুমি খেতে যাবা না? ডাকছে মা।
যাবো। কটা বাজে?
দুটো পেরিয়ে গেছে মনে হয়।
মনটা ভীষণ খারাপ জানো,
কেন, কি হয়েছে?
মানে কি বলবো, কালকে তো দশমী চলে গেছে, তো আজকে ভাসান ছিল, কিন্তু মানে এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে আমাদের এখানে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি আর বৃষ্টি, ঠিক আছে। এমনিতে তো নবমী পর্যন্ত এখানে পরিষ্কার ছিল, কিন্তু দশমী একাদশী ভীষণই মানে ওয়েদার খারাপ, মানুষজন তো বেরোতেই পারেনি তারপরে আর। আর আজকে ভাসান ছিল, কিন্তু সকাল থেকেই যা বৃষ্টি হচ্ছে, কি করে প্রতিমা বাইরে বার করবে, তারপরে আবার ওখান থেকে পুকুর পর্যন্ত নিয়ে আসা, ঠিক আছে, অনেকটা দূরের রাস্তা আমাদের মাঠ থেকে। তা সেটাই ভাবছি কি দিয়ে কি হবে।
সেটাই তো, বৃষ্টিও হচ্ছে যা। তোমার এই জন্য মন খারাপ যে বৃষ্টি হচ্ছে কি করে প্রতিমা বের করবে, আর আমার অন্য একটা কারণে মন খারাপ।
কেন, কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমার আমার হয়েছে হচ্ছে, এমনিতেই তো দুর্গাপুজো বছরে একবার হয়, এই দেখতে দেখতে পুজো আসছে পুজো আসছে, একটা আনন্দ, কিন্তু কালকে দশমী চলে গেছে, আর আজকে মায়ের ভাসান হবে, তো এইটা দেখে আমার এইটাই আমার ভীষণ মন খারাপ, কারণ এমনিতেই মনটা খারাপ ছিল এইবার, তারপরেও তাও সবার সঙ্গে গেছি, মাঠে গেছি, ঠাকুর দেখেছি।
হ্যাঁ দেখো, আমি ভাবছিলাম মানে আজকে মায়ের যাওয়ার দিনে এত বৃষ্টি হচ্ছে,
এইগুলো হচ্ছে বৃষ্টি না, জানো তো, এটা হচ্ছে মায়ের কান্না।
সত্যি তাই। ঠিক আছে চলো, মা খেতে ডাকছে তখন থেকে, যাই খেয়ে আসি।
চলো
তারপরে বৃষ্টিটা
দেখি ঠাকুর ঠাকুর করে বিকালের মধ্যে কমে গেলে তো ভালো।
হ্যাঁ কমে গেলে তারপরে ওখানে যে আমরা প্রত্যেকটা,
হুম। ওখানে ওখানে সবাই খুব মজা করে।
আর ওখানের প্রত্যেকটা কাজকর্ম তোমাদের আমি দেখাবো, কারণ তোমরা যারা যারাই আমার ভিডিও দেখো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমি প্রত্যেককে আমার বাড়ির একজন সদস্য মনে করি। তো তোমাদের ভালোবাসাটা আমরা অনেক পাচ্ছি, আর আমরাও যথারীতি তোমাদের ভালোবাসা দিচ্ছি। মানে তোমরা পুরো আমার পরিবারের মধ্যেই একজন, আর তোমাদের প্রত্যেককে আমি আমার পরিবারের সদস্য মনে করি। ওর জন্য মায়ের পুজোর শুরু থেকে আমি কিন্তু প্রত্যেকটা দিন তোমাদের ভিডিও দিয়েছি, তোমাদের দেখিয়েছি। আজকে মায়ের ভাসান আমাদের মাঠে, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে তোমরা দেখতে পারবে আমাদের মধ্যে কি নিয়ম কানুন আছে। আর মায়ের ভাসানে আমরা সবাই মিলে যাব, তোমাদের সব প্রত্যেকটা দেখাবো আর প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর ওখানে বিরাট মজা হয়, কারণ ওখানে সবাই নাচ গান করে। কারণ আমি আগের বছরে দেখেছিলাম তো, তো সেটা দেখে আর কি খুব মজা হয়, খুব সবাই মানে ছোট থেকে বড় সবাই নাচ করে সবাই।
কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, বাবারে।
আজকে কি বলতো, এই যে দুর্গা ঠাকুর বিসর্জন হবে তো, শ্বশুরবাড়ি যাবে, কি কান্নাকাটি করছে।
সত্যি মা, দেখো সকাল দিয়ে কি বৃষ্টি।
আমি তো এক্ষুনি বললাম বলো যে এটা বৃষ্টি না, মায়ের কান্না।
কিন্তু দুঃখের বিষয়, মাঠে যা কাদা হয়েছে, একটুও সেই মন ফ্রি ভাবে নাচতে পারবো না।
এরে বাবা, তাহলে তোমরা নাচবা নাকি এবার?
মা মা খুব ভালো নাচে কিন্তু, আগের বছর দেখেছিলাম।
আমি ততটা ভালো পাই না, সবাই যখন আমার ঠেলে দেয় সামনে তখন,
তখন মা স্টার্ট হয়ে যায়, তখন আর থামাথামি সিন নাই কোনো।
কিন্তু যতক্ষণ না ঠেলে দেয় ততক্ষণ আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি।
তাই?
তারপরে তারপরে আমি সবাইকে ঠেলি, চল চল চল।
তারপরে মাকে আর থামাতে পারে না।
বাস এবার খেয়ে তো নেই।
তাহলে এই ব্যাপার।
হ্যাঁ, আমরা তো নাচি এটা সবাই জানে, কিন্তু মা যে নাচে এটা তো আমি জানতাম না। আগের বছর ওখানে না গেলে জানতেই পারতাম না।
মা শুধু পুরো ভাষা নেই নাচে,
না পারি না আমি, শুধু সবাই একটু সবাই একটু
তুমি দেখাও তো কিরকম নাচবা।
একটু হাত ঠাত নাচায় নাকি?
হ্যাঁ দেখাও তো মা একটু।
ওই মিউজিক ছাড়া হবে না।
না আমি মিউজিক মুখে করছি, তুমি নাচো।
না ওইটা হয় নাকি তাই?
টিং ডিং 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 ডিং।
অত হবে না, অত হবে না।
ও মা, কি কি রান্না করছো?
আজকে অনেক কিছু,
আজকে হয়েছে মূলোর তরকারি, লাউয়ের তরকারি, শাক ভাজা,
শাক ভাজা, তারপরে সয়াবিন,
ও মা, একটু পাঁপড় ভাজতে পারতো আজকে। পাঁপড় ভাজলে খাওয়া যেত না?
একাদশীর পাপড়। আমার একাদশী সাবুর পাপড়গুলো
না এমনি কত পাপড় ঘরে, সেই আমি
এখন ভাজবো?
ভাজো পাঁপড় ভাজো।
নাই নাই করে 10 প্যাকেট কিনলাম।
ও মা, সে আমের নাই?
তাহলে ইয়ে তেল গরম করি এইখানে, এই ঘরের গ্যাসে করি।
আমের আমের হ্যাঁ হ্যাঁ।
নেই, পাপড় নিয়ে আসলাম, ওই বালতির মধ্যে রাখা ছিল।
রে বাবা রে,
বাবা এতগুলো ধরে নিয়ে এসছো?
বাহ, এত পাঁপড়!
না কি কিসের খাবি?
আমি ভুট্টার পাপড় আছে এর মধ্যে?
এ ভুট্টোর আছে
ও এই তো, এই যে আমি ভুট্টাগুলো খাবো।
ভুট্টার পাঁপড়, কি আজব জিনিস গো।
হ্যাঁ
এর মধ্যে।
এখানে অনেক আজব আজব জিনিস আছে। এই দেখো, এইটা টমেটোর, এইটা কাঁচা আমের, এই যে।
কাঁচা আম পাঁপড়,
তারপরে এইটা কিসের?
এইটা ধনে পাতার।
এটা ধনে পাতা।
না না, এইটা ধনেপাতা, এই যে পাতা পাতা, এই যে এইটা ধনেপাতা, এইটা আমের,
এই ধনে পাতা মা।
এটা কি? এটা কি?
এটাও আমের, এটাও আমের।
বাবা রে, ও মা, কার কাছ থেকে কিনছে এই পাঁপড়?
এইগুলো
ও বাড়িতে আছে।
বাড়িতে আসে। এটা ব্যাট পাপড়, এই যে।
কিন্তু সবচেয়ে ভালো এই যে সাবুর পাঁপড়।
কোনটা?
সাবু, হ্যাঁ
সাবুর পাঁপড়?
ওই আবার দানা দানা পুরো সাবু।
পুরো সাবু। ওগুলো একটা প্রথমে ভেজে দে দেখ, মানে সাবুর পাঁপড় খেতে এত টেস্ট কি বলবো।
আচ্ছা
ওই জন্য আমি এই দেখ, এগুলো 20 টাকা প্যাকেট, আমি 2 প্যাকেট 40 টাকা দিয়ে।
বেশ, সাবুর পাঁপড় ভাজো তো দেখি, একটা খাই দেখি।
দেখি তাহলে, এটা আমি খাই নাই এখন।
আর ওইটা কি? এটা
এই কি কি লেখা আমি জানি না, আমি বলছি আমাকে এক,
বাবা রে,
এটা লঙ্কা।
এই এটা লঙ্কার পাঁপড়।
কত পাঁপড় কিনছে,
আমি বলছি কি আমার একদম থেকে সব রকম দিয়ে দাও তোমাকে। ও নিয়ে তারপরে এত কিনছি বলে লাস্টে বলে কি দিদি তোমার ব্যাগ পাঁপড়টা ফিরিয়ে দিলাম।
ব্যাট পাঁপড় ফ্রি। আর এইটা কি মা?
তাহলে এইগুলো একটা ভেজে দেখি।
বাবা, ফুচকাও আছে,
এই দেখো দানা দানা, এই দেখো সাবু পুরো।
সাবুর পাপড়।
আমাকে বলছে দিদি যেদিন একাদশী করবে সেদিন খাবে।
এই যে সাবুর পাপড়, গোল গোল,
কি ছাড়ো দেখি। ওরে বাবা রে, ওমা কত সুন্দর হচ্ছে দেখো।
হ্যাঁ সাবুর পাপড় সত্যি।
পুরো গোল গোল।
এগুলো এগুলো সব সাবু না?
হ্যাঁ আমি এইগুলো আগের একাদশীতে খেয়েছিলাম। কালকে সবাই তোরা ঠাকুর দেখতে মানে চলে গেলি।
কি কর্ম রে গো।
এটা ভাবি না।
দাও।
খুব সুন্দর।
কি করকরা। ওটা কি ভুট্টা?
এটা ভুট্টা দেবো, এটা কেমন হবে?
ভুট্টা ছাড়ো তো, দু তিনটে ছাড়ো।
একটা করে দেখাই, বড় হয় এগুলো। এই দেখো।
বাবারে,
ভুট্টাটা হেভি টেস্ট।
দু তিনটে করে দাও একসঙ্গে, অনেকগুলো করে রেখে দাও।
আমার
ওমা, ভাত খাওয়ার আগে পাঁপড় খাওয়া যাবে না, তাহলে পেট ভরে যাবে।
আমার একটা কথা মনে পড়লো bapi, সে
কি
আমি তো মনে হচ্ছে আজকে শুধু পাপড়ই খাই।
আলু মাখা আছে, তেঁতুল আছে, দুটো দিয়ে দেখবো নাকি আলু মাখা দিয়ে খাবো।
দাঁড়াও, এই যে দিলাম।
ফুচকা?
মাত্র দুটো দেবো।
এ ফুচকা
তেঁতুলগুলো জল বানাবো না, শুধু আলু মাখা দিয়ে ভিতরে ভরে খাবো। দেখ না এখনই দেখাচ্ছি আমি। এই দেখ ফুচকা দুটো দিয়ে দিই।
দাঁড়াও দাঁড়াও, আমি এটা নামাই, নাহলে আবার।
দাও দেখি,
না দাঁড়া, বর্ষার সময় তো দেখি এবার কিরকম হবে না হবে।
দেখো
এই তো, এই তো, পুচকি পুচকি ফুচকা।
তা বড় হবে দেখো, ওই দেখো দেখো।
ও
মৌসুমি আবার আমার দেখে খেতে যাবি না তো?
দাও দুটো।
আমি এখনই নিয়ে আসছি, শুধু শুধু বসে থাক। এখনই এখনই আমি আলু মাখাটা নিয়ে আসি, ওই যে টেবিলে আছে।
আলু যাও নিয়ে আসো।
এখনই ফুচকা খাওয়াটা দেখাবো।
মা এখনই ফুচকা খাওয়া দেখাবে। বাহ ভালো হচ্ছে কিন্তু, বলো।
হ্যাঁ এই দেখো দুটো।
আজকে এই দেখ,
কই? ওরে বাবা রে, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখিয়ে রেডি রেডি।
আজকে শনিবার তো নিরামিষ, নিরামিষ
এটা কালকে না আলু মাখাটা তবে?
না খেপা তুই আজকে আমি মাখিয়েছি।
সকালে আলু শুধু দিয়েছিল না?
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি খেপারে বলে কি আলু মাখা কেউ রেখে দেয় কালকে?
না বললাম কালকে নাকি আবার।
কালকে
এই দেখো ফুচকা
ও দাঁড়াও, এগুলো মনে হয় একটুখানি একটু থাকলে মনে হয় শক্ত হয় না?
টাইট হয় একটু থাকলে, গরম গরম না।
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য ওর ভাঙলো না তোমার।
জল ছাড়া ফুচকা কে কে খাবে চলে আসো।
না না তেঁতুলগুলো দিয়ে খেলে তাও তাও আছে
তেঁতুল গুলাও আছে, মানে তেঁতুল আছে, জল দিয়ে গুলে নিতে হবে।
নাও মা নাও, খাও খাও খাও, ফুচকা খাও।
না। মৌসুমি আগে নেবে নাকি?
তুমি খেতে থাকো, আমি দুটো ভাজি, দাঁড়াও।
গরম
গরম।
আমি জানি তো গরম হবে।
সাবুর পাঁপড়।
স্নান করিস না কেন?
না, এই চান করতে যাবো। দারুণ লাগে কিন্তু পাঁপড়টা, মুচমুচে খুব।
ভুট্টার পাপড় ভাজছে, ওটা খা।
ওইটাও খাবো, তাই এটা খেয়ে নি।
বেশি খেলে আবার ভাত খেতে পারবি না, মুখ মরে যায়।
বাবা, সে পাঁপড়ের থেকেও তো মানে সেই মানে হালকা।
বিশাল মুচমুচে বল। ওমা ভাত বাড়ো, ভাত বাড়ো। বৃষ্টিটা একটু কমলো মনে হচ্ছে।
বিশাল টেস্ট কিন্তু পাঁপড়গুলো, সাবুর পাঁপড়।
হ্যাঁ পাপড়ের টেস্ট আছে, বিশাল টেস্ট। আজকে কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত মাখিয়েছি, আর পাঁপড়, ভুট্টার পাঁপড়।
এইখানে তো থালা ভর্তি।
মা কি দিয়ে মাখাইছো?
কুমড়ো। আজকে কুমড়োটা এত মিষ্টি কি আর বলবো।
ভালো মিষ্টি। ভাই কি দিয়ে মাখিয়েছিস? লাউ, মূলো।
মূলো।
মূলো তরকারি
লাউ খাবি না লাউ?
না, একবার খেয়ে যা খাবো না।
আর তুমি কি দিয়ে মাখিয়েছো?
সকালে খেয়েছি আমি, মূলো শাক ভাজা।
মূলো শাক ভাজা। আর আমি এই যে সাবুর পাঁপড় নিয়েছি আর কুমড়ো দিয়ে আলু দিয়ে মাখিয়েছি।
আমি।
তিন ভাই আবার অনেকদিন পর একসঙ্গে হয়েছি। এটা আমার জেঠুর ছেলে সুমন দা, তোমরা আশা করি হয়তো চেনো, ব্লগে দু একটা সিন আছে। আর এটা হচ্ছে আমার রাজীব ভাই, এটাও কিন্তু আমার একটা ভাই, ঠিক আছে। তা এ কিন্তু ব্যাঙ্গালোর থাকে, আর এই দাদা তো মহারাষ্ট্রে জব করে। তো ভাসান কিন্তু আর একটু পরে শুরু হয়ে যাবে। তো তার মধ্যে আমরা একটু ঠান্ডা পানি কিনতে আসলাম। সেটা হচ্ছে যে দুপুরে আজকে তো নিরামিষ খেয়েছি না, মানে পেটের ভিতরে ভালো লাগছে না সত্যি কথা বলতে। ওর জন্য একটা স্প্রাইট 500 না 1 লিটার,
500 মানে
চারজন হয় 500-তে? তাহলে একটা 500 স্প্রাইট নিয়ে নিই মায়ের কাছ থেকে। তোমার একটা 500 স্প্রাইট দাও তো দেখি। বাচ্চা আছে ঠান্ডা? ঠান্ডা হবে না গরম হবে?
ঠান্ডায়
আর ঠান্ডা আছে। একটা চারটে গ্লাস দাও। আস্তে আস্তে আস্তে। তোমার শরীর ভালো আছে তো? ঠিক আছে।
কথা বলো।
চারটে।
চারটে দাও, চারটে। আর একটা দাও। ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি, তারপর তোমাকে টাকা দিচ্ছি। হ্যাঁ, আমরা এখানেই রয়েছি। তাহলে চারটে গ্লাস নিলাম, আর আমরা চারজন। দাদা ধরো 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 ধরো, গ্লাস নাও, গ্লাস নাও, গ্লাস নাও। রাজীব ভাই নাও গ্লাসটা থাক, গ্লাসটা ধরো তো একটু। ধরো গ্লাসটা। বাবারে খুব ঠান্ডা গো, এটা খেলে মোটামুটি পেটটা ঠিক হয়ে যাবে। না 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 না,
অল্প ভাই, আজকে অনেকবার কোল্ড ড্রিঙ্কস খাওয়া গেছে।
ঠিক আছে।
হ্যাঁ
মাঠে যাওয়ার জন্য তো রেডি হয়ে গেছি, আর তার আগে আমরা আজকে তো শনিবার, আমরা মন্দিরে যাব, গৌরাজ মন্দিরে। মিষ্টি আর ধূপকাঠি নিয়ে নিয়েছি একটা। আসো
চলো, হয়ে গেছে, চলো দুর্গা মন্দিরে চলো।
চলো আসো। আমরা মাঠে চলে এসেছি, আর ও তো এখানে নেই, ও ওই দিকটাতে আছে মনে হয়।
মাঠে নাচার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে এখানে।
হ্যাঁ, সব গান চলছিল, বন্ধ হলো, ওর জন্য আমি ক্যামেরাটা ওপেন করলাম।
আর
আর ওখানে তো ঠাকুরটা রেখেছে, আমি আসার পরে সাথী সিঁদুর দিয়ে দিয়েছে। আর ওরা আগেই এসেছিল, আমার আগে এসছে ওরা।
এখানে মানে এত বৃষ্টি হওয়ার
ভীষণ লোক এসছে, মানে আগের বারের মতো অত না, কিন্তু এসছে, লোক এসছে।
না, বৃষ্টি হওয়ার সত্ত্বেও মানে সবাই নাচার জন্য পুরো প্রিপারেশন, মানে বৃষ্টিকে রুখতে পারে না, মানে বিসর্জন হয়েছে তো কি হয়েছে, এত বৃষ্টি।
হ্যাঁ, না না, হ্যাঁ চলো ওই সামনেটা যে ওখানে মা দাঁড়িয়ে আছে, আমি একটু এদিকে এসেছিলাম।
এই সাইডটা আমি ওইখানে দাঁড়িয়ে, ওইখানে দাঁড়িয়ে।
হ্যাঁ চলো।
কোনো কথা হবে না, তার কারণ সবাই মিলে আজকে আনন্দ করবো আমরা। ভিতরে ঢুকে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সব প্রোগ্রাম দেখছো?
এই জলের মধ্যে নাচতে হবে, তবে যে জলের মধ্যে নাচতে পারবে ফার্স্ট প্রাইজ এই জলের মধ্যে।
সব ভিতরে ঢুকে আমরা আনন্দ করবো। গান লাগাও।
চলো তুমি চলো।
के नीचे छुपा के आई तेरे लिए दुनिया से नजरें चुरा के।
কি মা এখন রুটি হচ্ছে?
আর রাত হয়ে গেল,
বাবারে যা আনন্দ করলা তোমরা, আর কি বলবো।
নাচা গানা করতে করতে দেরি হয়ে গেল। ওইদিকে
আমাদের রুটি পুরো না যেতে দেখো আবার।
না, এটা প্রথম রুটিটা তো মৌসুমি ওই তো বাইরে আলু ভাজা ওই গেছে।
মৌসুমি কোথায়? ও আলু ভাজতে আছে, আর তুমি এদিকে রুটি করো।
হুম হুম
হয়ে গেছে মনে হয় না?
না, প্রথম রুটিটা না একটু দেরি লাগে, তাওয়াটা তার একটু ভালো গরম হয় না।
গরম হয় নাই,
হুম, এরপর আর টাইম লাগবে না।
নয় তো
বাবারে, সেই মানে কখন থেকে বলি চল চল চল, কেউ রে থামাই আনতে পারি না বাড়ি। হুম,
আর
এবারে এই রুটি তাড়াতাড়ি হয়ে যাবে।
মশলা না একটু
ধুয়ে দিছি তাওয়াটা।
আলু ভাজা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
চলো ওদিকে মা রুটি করছে, তাহলে গরম গরম আলু ভাজা আর রুটি।
একটা বাটি নিয়ে এসি, নামিয়ে নিয়ে যাই।
গ্যাস বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ হয়ে গেছে তো, এই যে দেখতে পাচ্ছ না?
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। রুটি আর আলু ভাজা হয়ে গেছে। বাবা খাচ্ছে সবজি দিয়ে, আর আমি খাচ্ছি আলু ভাজা দিয়ে রুটি। এটা কিন্তু রাতের একদম দারুণ একটা খাবার। আর বেশিরভাগ দিনই তো আমাদের বাড়িতে রাতের বেলাতে রুটি হয়, একদম দিল্লির আটার রুটি, দারুণ। বাবা খাবো না?
না, আমি রুটি খেলাম না।
দেখ রুটি কেমন ফুলছে। এই যে
না, না,
তোমার রুটি দিয়ে যাবো
আর একটা রুটি দাও।
তো বাবা একটু পুরা পুরা খায়।
তুমি কি মুড়ি?
হ্যাঁ
মূলত তরকারি খাবে না? মূলত তরকারি ভালো হয়েছে তো আজকে।
হ্যাঁ দুপুরে খেয়েছি।
তরকারি আরো নিলে নাও।
দুধ গরম হয়ে গেছে?
হ্যাঁ আলু ভাজা নিলে তোর বাবা একটু এই যে।
তো দাও বাবা, কটা দাও।
না।
হুম,
হুম, তাহলে বেশ, এক বাটি দুধ নিয়ে এসো বাস।
দুধ রুটি খাবা? ওদিকে তো এখনো পর্যন্ত ভাসান হয়নি, সবাই নাচানাচি করছে। 10টার আগে ভাসান হয়ে যাবে, এখন 9টা বাজে। তো মৌসুম আমরা সবাই বাড়ি চলে এসছে। আর তোমাদের টোটালটাই যতটুকু পারলাম শেয়ার করলাম, কারণ ওখানে তো মানে গানের একটা সমস্যা ছিল কপিরাইট ক্লেমের, তো যতটা পেরেছি দেখিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে শুভরাত্রি, আবার দেখা হবে অন্যদিন অন্য ব্লগে।